গুম, খুন ও আইনশৃঙ্খলা বাহিনীর নির্মম হত্যাকান্ড নির্যাতনের বিচারের দাবিতে ব্রাহ্মণবাড়িয়া ও কসবায় ছাত্রদলের মানববন্ধন। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে গুমের শিকার ছাত্রদলের সকল নেতাকর্মী ও সকল নাগরিকের মুক্তির দাবিতে এবং আওয়ামী লীগ ও আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর নির্মম হত্যাকাণ্ড নির্যাতনের শিকার ছাত্রদলের নেতাকর্মীদের নিপীড়নের ঘটনার যথাযথ বিচারের দাবিতে ব্রাহ্মণবাড়িয়া ও কসবায় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার দুপুরে কসবা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে রাস্তায় কসবা পৌর শাখা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাজু আহমেদের সভাপতিত্বে বক্তব্য রাখেন কসবা পৌর শাখা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক বাবুল আহমেদ বাবু, রফিকুল ইসলাম সজীব। আর উপস্থিত ছিলেন মেহেদী হাসান, নিলয়, নাজমুল, আশরাফুল, বিজয়, সারোয়ার সহ প্রমুখ। ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ ছাত্রদলের উদ্যোগে সরকারি কলেজের ফটকের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। ব্রাহ্মণবাড়িয়া অনুষ্ঠিত মানববন্ধনে প্রধান অতিথি ছিলেন জেলা ছাত্রদলের আহ্বায়ক শাহিনুর রহমান শাহিন। সরকারি কলেজের ছাত্রদলের সদস্য সচিব সালমান ইসলামের সভাপতিত্বে প্রধান বক্তা ছিলেন জেলা ছাত্রদলের সদস্য সচিব সমীর চক্রবর্তী। সরকারি কলেজ ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক রিফাত আহমেদ অনিকের সঞ্চালনায় বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি মোকাররম হোসেন আদি, জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জিমি হৃদয়, যুগ্ম আহ্বায়ক ও দপ্তর সম্পাদক সাজিদুল হক সানি, আব্দুল গাফফার রিমন, সালমান হৃদয় সহ প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন, শেখ হাসিনা রাক্ষসী মহিলা ছিলেন। এই মহিলার কবল থেকে কেউ রেহাই পায়নি। কেউ গুম, খুন হয়েছে, কেউ আবার সারা জীবন জেলে পচে মরেছে। আজকে এই মানবাধিকার দিবস উপলক্ষে আমরা এই রাক্ষসী মহিলার বিচার চাই।
আপনারা জানেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে কত অত্যাচার করে এই দেশকে বিতাড়িত করেছে। আমি এই সুষ্ঠু বিচার চাই যে বাংলার জমিনে আবারও আমার নেতা জননেতা তারেক রহমান বীরের বেশে আমাদের বাংলাদেশে আগমন করবে। সকল বাধা ব্যতিক্রম অতিক্রম করে আমার নেতা, আমার অভিভাবক জননেতা তারেক রহমান বীরের বেশে দেশে আসবে।
আসসালামু আলাইকুম। আজ 10ই ডিসেম্বর 2024 বিশ্ব মানবাধিকার দিবস। এই দিবস উপলক্ষে গুমের শিকার সকল নেতাকর্মী ও নাগরিকদের মুক্তির দাবিতে এবং আওয়ামী লীগের ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নির্মম হত্যাকাণ্ড নির্যাতনের শিকার নেতাকর্মীদের নিপীড়ন ঘটনার যথাযথ বিচারের দাবিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের উদ্যোগে মানববন্ধন কর্মসূচি আয়োজন করেছি আমরা কসবা উপজেলা ছাত্রদল। বাংলাদেশের সরকারের কাছে, বর্তমান সরকারের কাছে দাবি করছি।
আপনি শেখ হাসিনা রাক্ষসী মহিলা ছিলেন। এই রাক্ষসী মহিলার কবল থেকে বাংলাদেশের কোনো মানুষ রেহাই পায়নি। কেউ গুম হয়েছে, কেউ খুন হয়েছে, কেউ সারা জীবন জেলে পচে মরেছে। সাংবাদিক থেকে ব্যবসায়ী এবং বিশ্বজিতের মতো সাধারণ মানুষ থেকে আবরারের মতো মেধাবী ছাত্র নেতারাও খুন হয়েছে। তাই আজকের এই মানবাধিকার দিবস উপলক্ষে আমরা এই রাক্ষসী মহিলার বিচার চাই।
এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চায় এই স্বৈরাচারী শেখ হাসিনাকে দ্রুত সময়ের মধ্যে দেশে ফিরিয়ে এনে তার ফাঁসি কার্যকর করা হোক।
জাতীয় নেতা ইলিয়াস আলীকে গুম করা হয়েছে। দ্রুত খুনি পলাতক শেখ হাসিনা।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।